বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম বলেছেন, দেশকে স্থিতিশীল পরিবেশে ফিরিয়ে আনতে ধানের শীষে ভোট দিন। আজকের এই অস্থিতিশীল বাংলাদেশকে স্থিতিশীল পরিবেশে ফিরিয়ে আনতে, উন্নয়নের ধারা গতিশীল করতে হলে, সম্প্রীতির বাংলাদেশ গড়তে হলে একমাত্র সম্ভব দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ করা। এজন্য আপনাদেরকে বলবো, আগামী নির্বাচনে একটিবারের জন্য হলেও আমাদের প্রিয় নেত্রী ও নেতার মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। শনিবার বিকেলে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার আরপাড়া গ্রাম ঘেঁষে কুমার নদে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার বিতরণকালে তিনি এসব কথা বলেন। সেলিমুজ্জামান সেলিম আরও বলেন, বিগত চারটি নির্বাচনের মতো এদেশে আর দিনের ভোট রাতে হবে না, ডামি আমি নির্বাচন হবে না, বিনা ভোটে একশো তিপ্পান্ন জন নির্বাচিত হবে না, আগের রাতে ব্যালট পেপারে ত্রিশ শতাংশ ভোট কেটে সেই নির্বাচন এদেশে আর হবে না।
আমাদের এই এলাকার উন্নয়নের স্বার্থে, এই এলাকার এই যে উন্নয়নের অগ্রগতি, এই অগ্রগতিকে ধরে রাখার জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এদেশের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের মনোনীত প্রার্থীকে ধানের শীষে ভোট দিবেন। আমি আমার মা ভাই বোনদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, এই অস্থিতিশীল বাংলাদেশকে স্থিতিশীল করতে হলে একমাত্র সমাধান দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামী সরকার। বন্ধুরা আমার, এই জন্য আমি মনে প্রাণে বিশ্বাস করি বিগত চারটি নির্বাচনের মতো এদেশে আর কোনো নির্বাচন হবে না। দিনের ভোট রাতে হবে না, দামি আমি নির্বাচন হবে না, বিনা ভোটে একশো তিপ্পান্ন জন নির্বাচিত হবে না এবং আগের রাতে ব্যালট পেপারে তিরিশ পার্সেন্ট ভোট কেটে সেই নির্বাচন আর এদেশের মাটিতে হবে না।
আরপাড়া গ্রামবাসীর আয়োজনে ও সমাজসেবক ওহাব তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মাহমুদুল হাসান বাপ্পি, যুবদল কেন্দ্রীয় কমিটির সাবেক সহ সাহিত্য প্রকাশনা সম্পাদক, উপজেলা বিএনপি সভাপতি গোলাম মোস্তফা মোল্লা, উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শহীদ আল আলম মুন্না, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ফোরকান শরীফ টিটু, সদস্য সচিব মোহাম্মদ মিলন খান এবং উপজেলা ছাত্রদলের সভাপতি আমিরুল ইসলাম সোহেল সহ প্রমুখ।